কাঁচা আম দিয়েই আজকে বানিয়েছি একদম চটপটা tok misti amshotto recipe. এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যেই এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি। যেটা মিষ্টি আমসত্ত্ব হয়, মানে আমার অতটা পছন্দ না মিষ্টি আমসত্ত্বটা, কিন্তু এই চটপটা একটু টক মিষ্টি আর একটু ঝাল এই আমসত্ত্বটা খেতে কিন্তু দারুণ লাগে। ছোটোবেলায় আমার দিদা এটা খুব বানিয়ে দিত, একটু অন্য প্রসেসে বানাতো, তবে এটা খেতে আমার দারুণ লাগে। দুপুরবেলা ভাত খাওয়ার পর এই আমসত্ত্বর এই রেসিপিটা নিয়ে খেতে বেশ দারুণ লাগে। তো এটা বানানোর জন্য আমি 1 কিলো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম 4টে হয়েছে। আর এই আমটা না খুব বেশি টক না, একটা হয় না যে অনেক টক, সেরকম না, টক আছে কিন্তু অতিরিক্ত না, সেই কারণে চিনির পরিমাণটা আমি একটু কম দেবো, সেটা আমি পরে বলে দিচ্ছি। তো প্রথমে আমগুলো ধুয়ে ভালো করে এর চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার যে আমের আটিটার চারপাশে যে আমগুলো লেগে আছে সেটা ছুরির সাহায্যে কাট লাগিয়ে নেব। আর দেখুন আটির মধ্যে অনেক সময় আম থেকে যায়, সেটা ওয়েস্ট হয়, তো সেই কারণে যেই পিলারটা দিয়ে মানে আমের চোকলা যেটা দিয়ে ছাড়াই সেটা দিয়ে এইভাবে করে আর যে অবশিষ্ট আমগুলো আটির থেকে ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব, এতে আম একটুও ওয়েস্ট হয় না। তো আমি 4টে আমকে এইভাবে সমস্ত ছাড়িয়ে নিয়েছি। এবার এটা একটা কড়াইয়ের মধ্যে সেদ্ধ হতে দেব। তো তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই করে রেখেছি। সবার প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। তা আমগুলো কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে দেওয়ার পর 3 কাপ জল দেব। এখানে বড় কাপের 3 কাপ জল দেব আর গ্যাসের ফ্লেম হাই করে রাখবো। জল দেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে একটু জলের সাথে ভালো করে আমটা মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটা হতে দেব। আর এটা কিছুক্ষণ পর পরই ঢাকনাটা খুলে কিন্তু একবার এদিক ওদিক করে নাড়িয়ে দেব, যাতে প্রত্যেকটা আম খুব ভালো করে সেদ্ধ হয়। আর এই প্রসেসটা কিছুক্ষণ মতন হতে থাকবে, তবে মাঝে মাঝে 2 থেকে 3 বার মতন নাড়িয়ে দেবেন। আর যখন দেখবেন জলটা একদম সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই কমে এসছে জলটা, তখন এরকম স্প্যাচুলার সাহায্যে বা আপনারা হাতা যেটাই ব্যবহার করুন একটুখানি ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বোঝা যায় যে আমটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন জলটা একদম শুকিয়ে এসছে, প্রায় অনেকটাই কমে গেছে। এখন একটা স্ম্যাশার নিয়ে নিয়েছি, যেটা পাওভাজি মিক্স করার জন্য বা অনেক কিছু গরম জিনিস মানে হাত দিয়ে না মিক্স করে এরকম একটা স্ম্যাশারের সাহায্যে মিক্স করে নিয়েছি। আমগুলো দেখুন একদম গলে গেছে খুব ভালোভাবে। ঠিক এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর গরম থাকা অবস্থাতেই একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে আমের যে পিউরিটা হয়েছে সেটা দেব আর এরকম হাতার সাহায্যে ছেঁকে নেব। লাস্টে যে অবশিষ্ট এরকম আঁশ মতন থাকে এটা কিন্তু ফেলে দেবো, নয়তো আমসত্ত্ব খাওয়ার সময় মুখের মধ্যে কিন্তু পড়বে। যতটা সম্ভব এই পিউরিটা কিন্তু একদম স্মুথ বানিয়ে নেব।
এবার এই পিউরিটার মধ্যে ওই কড়াইটাকে ধুয়ে তারপর গ্যাসের মধ্যে বসিয়েছি, 1 কাপ চিনি দিয়েছি, সামান্য জল। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু আমি লো করেই রেখেছি, লো টু মিডিয়াম করে রেখেছি, তবে একটু পরেই লো করে দেবো। চিনিটা দেখুন একদম গলে এসছে। চিনিটা গলে যাওয়ার পর হালকা একটু জাস্ট গাঢ় করব, খুব বেশি গাঢ় করব না, ঠিক এই রকম একটা পরিমাণ থাকবে। তখন কিন্তু এই পিউরিটা আমি ব্যাটারে মানে এই চিনির গোলার মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লো করে দেবো। এই সময় একটু মেশাতে থাকবো। এখন একটু ভারী লাগছে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটা একদম মানে অনেকটাই পাতলা হয়ে যাবে, কিন্তু একটু ছিটে আসতে পারে। সেই কারণে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন আর অনবরত এটা নাড়তে থাকবেন, নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। আগেই আমি বলেছি আমি যে আমটা ইউজ করেছি খুব বেশি টক না, তাই চিনির পরিমাণটা আমি 1 কাপই ইউজ করেছি। এবার কিছু মশলা দেব, যেটা নুন, আর তার সাথেই কিন্তু আমি সিলেমান পাউডার দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে যদি সিলেমান পাউডার না থাকে, মানে দারচিনির গুঁড়ো, তাহলে গোটা দারচিনি আমটা সেদ্ধ হওয়ার সময় দিয়ে দেবেন, আর যখন আমটা সেদ্ধ হয়ে যাবে দারচিনিটা তুলে কিন্তু ফেলে দেবেন, অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেবেন। দেখুন আমের কালারটা কিন্তু এইভাবে বানাতে বানাতে আমের কালারটা কিন্তু অনেকটাই ডার্ক হয়ে গেছে, একদম পারফেক্ট। গ্যাসের ফ্লেম অফ করে দুটো স্টিলের থালা নিয়ে নিয়েছি। এবার স্টিলের থালার মধ্যে একটু রিফাইন্ড অয়েল চারপাশে মাখিয়ে নিয়েছি, যাতে আমসত্ত্বটা খুব সহজেই উঠে আসে ঠান্ডা হয়ে যাওয়ার পর থালার থেকে। আমি এটা খুব বেশি মোটা করছি না, একটু পাতলা রাখবো, সেই কারণে দুটো থালার ইউজ করেছি, একটু পাতলা পাতলা খেতে বেশ ভালো লাগে। এবার থালার মধ্যে ব্যাটারটা দিয়ে তারপর এরকম দু হাতের সাহায্যে থালাটা চারপাশে ঘুরিয়ে নেবো, যাতে চারপাশে আমের যে ব্যাটারটা বা কাদটা বানিয়েছি সেটা যাতে চারপাশে সম্পূর্ণভাবে ছড়িয়ে যায় ঠিক থালার আকারে। এইভাবেই দুটো থালার মধ্যেই বানিয়ে নেব। এটা কিন্তু কোনো রোদ্রে দেওয়ার দরকার নেই, যদি রোদ থাকে দিতে পারেন, তবে রোদ্রে না দিলেও কোনো ব্যাপার না, আরামসে এটা তৈরি হয়ে যায়। একদম ফ্যানের নিচে আমি রেখে দিয়েছিলাম 4 ঘন্টা থেকে 5 ঘন্টার মতন আমি রেখে দিয়েছিলাম, তবে 3 ঘন্টার পরেই আমি চেক করেছিলাম, এটা কিন্তু তখনও তৈরি হয়ে গেছিলো। তা দেখুন আমি কিন্তু বানিয়েছি ঠিক এই দুপুরবেলা, এখন এক রাত হয়েছে, তো এর মধ্যেই এটা কিন্তু আরামসে তৈরি হয়ে গেছে। আর কতটা ইজিলি দেখুন থালার থেকে উঠে আসছে, খেতে কিন্তু দারুণ হয়েছে, চটপটা, এক হালকা একটু ঝাল ছিল, আমি যে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি একটু ঝাল, খেতে কিন্তু বেশ দারুণ। এরকম একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনি আপনার খুশি মতন যেরকম শেপে কাটতে পারেন। তারপর এরকম গোল গোল রাউন্ড করে এটাকেও আমি অর্ধেক করে একটা বয়মের মধ্যে বা এয়ারটাইট কোনো ডিব্বার মধ্যে ভরে রাখবো। দুপুরবেলা খাওয়ার পর এটা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আগে কিন্তু এরকমভাবে, এরকম তো না, তবে একটু অন্য প্রসেসে আমার দিদা বানাতো, খেতে কিন্তু দারুণ লাগতো। আপনারা এই রেসিপিটি কাঁচা আম দিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন, যারা চটপটা খেতে ভালোবাসে।
তো তাদের জন্য কিন্তু একটা দারুণ রেসিপি। এরকম আমি একটা দুটো এয়ারটাইট বক্সের মধ্যে ছোট ছোট টুকরো করে ভরে রেখে দিলাম। এই রেসিপিটা চাইলে ট্রাই করে দেখতে পারেন।